ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে, আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা we are not going to allow or tolerate that. এটার আমরা অলরেডি তাদের দশ দিন পিসি রিমান্ডে এনেছি, আমরা কিন্তু will get to the skin of that.
Maheshtala কাণ্ড নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন ডায়মন্ড হারবার জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মিঠুন দে সহ প্রশাসনিক আধিকারিকেরা। এই প্রসঙ্গ নিয়ে সাংবাদিক সম্মেলন করে জানান পুলিশ সুপার রাহুল গোস্বামী, ভয়ানক ঘটনা ঘটেছে প্রায় এক ঘন্টা ধরে। তবে এই ঘটনায় যারা জড়িত রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করা চলেছে। সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সমস্ত দিক খতিয়ে দেখছেন। এই কাণ্ডের ঘটনায় জড়িত থাকা বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে এবং তদন্ত চালানো হচ্ছে। এর পেছনে কোনো রাজনৈতিক মদত থাকলে তাহলে তদন্ত করে বের করার চেষ্টা চলছে। সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই সমস্যার সমাধান করা হবে বলে জানিয়েছে। তবে এলাকার মানুষজনকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে যে কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই, সর্বদাই পুলিশ প্রশাসন সাধারণ মানুষের পাশে আছে।
ঘটেছে আপনারা জানেন, সারাদিন ধরে চলেছে, প্রায় বারোটা সাড়ে বারোটার থেকে ইনসিডেন্টটা শুরু হয়। ওখানে একটা মহেশতলা থানার সাইডে একটা মন্দির আছে, মন্দিরের ফ্রন্টে যেটা গভর্নমেন্ট ল্যান্ড, সে তার উপরে একটা তুলসী মঞ্চ, একটা অ্যালেজলি একটা তুলসী মঞ্চ ছিল, সেটা নিয়ে অ্যালিগেশন ছিল একটা গ্রুপের। তারপরে সেইটা নিয়ে গণ্ডগোল হয় এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কী হয়েছে না হয়েছে। তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি। আমরা প্রায় দশটা পিকেট এখন দিয়েছি। অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন, এসছিলেন এবং আজকেও তারা আছেন। একদম রাউন্ড the clock আমাদের ওখানে পিকেটিং চলছে, রাউন্ড the clock ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে। আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস, যেটা আগে ওয়ান ফর্টি ফোর সিআরপিসি ছিল, সেইটা প্রমালগেট করেছি সেটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি। Through out Maheshtala P S jurisdiction, পুরো মহেশতলা পিএস জুরিসডিকশন জুড়ে এটা চলেছে এবং আমরা রেড করে কালকের ঘটনার সঙ্গে যুক্ত এরকম আঠাশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।